নবম দুয়ারে সরকারের পঞ্চম দিনে নৈহাটি পৌরসভার ২৫ ও ২৬ এবং ২৭ নম্বর ওয়ার্ডের একসাথে কাজ চলল নৈহাটি আনন্দবাজারের সন্নিকটে নৈহাটি অ্যাথলেটিক ক্লাবের বিরাট প্রাঙ্গণে। আপনারা এই খবর দেখছেন জনপ্রিয় পোর্টাল চ্যানেল সোশ্যাল মিডিয়ায় মহন্ত দাশগুপ্তের খবরে।
25, 26, 27,
25 নম্বর, 25, 26, 25, 26, 27,
25, 26, 27 নম্বর ওয়ার্ডের কাজ এখানে হচ্ছে অ্যাথলেটিক ক্লাবে, আনন্দবাজার অ্যাথলেটিক ক্লাবে।
তিনটে ওয়ার্ডের।
আমাদের এখানে 25 নম্বর ওয়ার্ড, 26 নম্বর ওয়ার্ড এবং 27 নম্বর ওয়ার্ডেরই দুয়ারে সরকারের কাজ চলছে।
হ্যাঁ, আর কি কি এখানে দেওয়া হচ্ছে?
সব রকম আছে, পশ্চিমবঙ্গ সরকারের যত রকম ইয়ে আছে সমস্ত সব সুবিধাই এখানে পাওয়া যাচ্ছে।
মানে আগে যা ছিল সবই। ধন্যবাদ স্যার। আপনার নাম একটু নামটা বলে। আচ্ছা, এখানে দুয়ারে সরকারের এটা কি কাজ হচ্ছে? দুয়ারে সরকারের অনলাইন কাজ হচ্ছে।
অনলাইনে, সব অনলাইন। অনলাইনে ভোটার কার্ড অনলাইন, এখানে নয়।
আর এখানে কি করছে? এখানে
হ্যাঁ, রেজিস্ট্রেশন, রিসিভিং সব হচ্ছে।
ও রেজিস্ট্রেশন, রিসিভিং সব হচ্ছে। ম্যাডাম, আপনার কি হলো রিসিভিং? লক্ষ্মীর ভাণ্ডার হলো রিসিভিং। কিসের জন্য এসছেন?
হ্যাঁ, বার্ধক্য ভাতা।
বার্ধক্য ভাতা, তা তো আপনারা পাবেনই, ঠিক আছে। ও ম্যাডাম, আপনি জিজ্ঞেস করবো কী কাজ চলছে এখানে আপনাদের দুয়ারে সরকারে? দুয়ারে সরকারে কী কাজ চলছে?
দুয়ারে সরকারের ফর্ম ফিল আপ হচ্ছে।
কিসের কী কী ফর্ম ফিল আপ করছেন?
এখানে 25 নম্বর ওয়ার্ডের কাজ চলছে। দিদির সমস্ত যে প্রকল্পগুলো আছে, প্রকল্পগুলোরই কাজ হচ্ছে 25 নম্বর ওয়ার্ডে।
হ্যাঁ, টোটাল সব কাজই চলছে।
হ্যাঁ, উনি লক্ষ্মী ভান্ডার করছে, যেটা আমাদের মেয়েদের সব থেকে দিদি সব আমার ভাইরাল প্রকল্প যেটা মেয়েদের ঘরে ঘরে লক্ষ্মী ভান্ডার, সেটা উনি নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলুন লক্ষ্মী ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার হ্যাঁ, এখনো পাইনি, করাচ্ছি।
পাচ্ছেন? এই নতুন করছেন? আচ্ছা আচ্ছা, এইবারে পাবেন আর কি। ঠিক আছে, ঠিক আছে স্যার, ঠিক আছে। দুয়ারের সরকারের লক্ষ্মীর ভাণ্ডারের কাজ চলছে। আর পাশে ওই যে বসে আছে উনি কি কাজ করছেন?
হ্যাঁ, ভালো করে।
হ্যাঁ, উনি কাজ করছেন, কি কাজ আপনার?
হাজার হাজার লোকের ভিড়।
ডকুমেন্টগুলো ঠিকঠাক আছে কিনা আপনি চেক করছেন?
আর
বাহ, হ্যাঁ হ্যাঁ,
লাস্টের দিকে ঘরের দিকে চলে
ফর্ম দিচ্ছে, ফর্ম ফিল আপ করছে, ফর্মটা চেকও করছে।
দারুণ কাজ। পশ্চিমবঙ্গ সরকারের দায়িত্ব সামলাচ্ছেন পুরো সবাই মিলে একসাথে কাজ, একসাথে কাজ চলছে দুয়ারের সরকারের, এত সুন্দর কাজ। ও।
আরে এই বাচ্চাটাও কি দুয়ারে সরকার করবে নাকি? হ্যাঁ, বাচ্চাটাও কি দুয়ারে সরকার করবে? এই বাচ্চাটাও কি দুয়ারে সরকার করবে? যাই হোক, সবাই এসেছে দুয়ারে সরকারের কাজে। সব আবার নতুন করে সমস্ত ফিল আপ চলছে, আবেদন চলছে নতুন করে। যাদের যাদের পায়নি তারা এসেছে আবার নতুন করে করবার জন্য, এবং যারা কোনোদিনই কিছু করেনি তারা আবার নতুন করে এখান থেকে আবার চালু করার চেষ্টা করছে বিভিন্ন রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পের কাজ চলছে দুয়ারে সরকার। নৈহাটি রেল স্টেশনের পূর্ব পাড়ে 25, 26, 27 তিনটে ওয়ার্ড নিয়ে চলছে এই কাজ। কি কাজ হচ্ছে?
কার সাথে করা যাবে? মায়ের সাথে।
এটা হচ্ছে অসংগঠিত শ্রমিক
অসংগঠিত শ্রমিক যারা আছে, হ্যাঁ, পরিযায়ী শ্রমিক,
আর পরিযায়ী শ্রমিক যারা বাইরে কাজ করে, স্টেটের বাইরে বা কান্ট্রির বাইরে, ঠিক আছে, এটা কাজ চলছে।
আচ্ছা,
মানে সামাজিক সুরক্ষার জন্য এন্ট্রিটা হচ্ছে।
ও সামাজিক সুরক্ষা
হ্যাঁ, আর পরিযায়ী শ্রমিকের যারা বাইরে কাজ করে তাদের জন্য এটা ইয়ে করা হচ্ছে, ফর্ম ফিল আপ করা হচ্ছে, মাইগ্রেন্ট ওয়ার্কার।
ফর্ম ফিল আপ করা হচ্ছে, তারাও কিছু প্রকল্পের মধ্যে পড়ে আসুক।
হ্যাঁ,
আচ্ছা, আমি এখানে দেখাচ্ছি একটু দেখি, এটা আপনার কি প্রবলেম, আপনার একটু বলেন।
আপনি কে?
বলছি যে আমি আপনাদের জিজ্ঞেস করতে এসেছি যে আজকে আপনি কি প্রবলেমে এসেছেন, কি আবেদন নিয়ে?
ও আচ্ছা, ইলেকট্রিকের একটা সমস্যা, ইলেকট্রিকের একটা সমস্যা।
হ্যাঁ, ইলেকট্রিকের সমস্যা। ও, ইলেকট্রিকের সমস্যা নিয়ে মানুষ আসছে এখানে, তাদেরও সমস্যা আছে, আমরা দেখাচ্ছি। এখানে ম্যাডাম কাজ করছে।
কার্ডে যে অ্যাড্রেস আছে সেটা দেন।
ম্যাডাম, এখানে কি কি কাজ হচ্ছে?
ওইদিকে যান।
ও ম্যাডাম, কি কাজ হচ্ছে এখানে?
স্বাস্থ্যসাথীর কাজ হচ্ছে,
স্বাস্থ্যসাথী আর ইলেকট্রিকের সমস্যা নিয়ে এসেছে।
ইলেকট্রিকের সমস্যা ওদিকে। হ্যাঁ,
ওইদিকে আছে, ওইদিকে। ঠিক আছে, স্বাস্থ্যসাথী কার্ড চলছে। আমরা এইখানে দেখাচ্ছি। কি কাজ হচ্ছে দাদা এখানে?
Swasthya Sathi entry on the spot entry হচ্ছে, entry হচ্ছে Swasthya Sathi B form, B form
On the spot Swasthya Sathi B form
কি নিউ বানাচ্ছেন?
দেখাচ্ছি। এখানে কি কাজ চলছে ম্যাডাম, একটু সব জেনে নেওয়া দরকার আছে।
স্বাস্থ্য পরীক্ষা এখানে,
স্বাস্থ্য পরীক্ষা হচ্ছে। ওরে বাবা, দেখি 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 একটু। ওরে বাবা, স্বাস্থ্যবান লোকেরাই স্বাস্থ্য পরীক্ষা করায়, দেখি একটু, দারুণ স্বাস্থ্য পরীক্ষা চলছে।
এই দুয়ারে সরকার প্রকল্পে এটা স্বাস্থ্য পরীক্ষা চলছে আবার। এ কবে থেকে শুরু হলো? দারুণ কাজ, ও দারুণ কাজ চলছে। দেখি দেখি দেখি, টিবি দূরীকরণ 100 দিনে। আমরা দেখাচ্ছি দুয়ারে সরকারের বিভিন্ন প্রকল্পের কাজ। ম্যাডাম, এখানে কি কাজ চলছে দুয়ারে সরকারের? ইলেকট্রিসিটি, বাহ। আর কি কি কাজ চলছে ইলেকট্রিকের?
ইলেকট্রিকের হচ্ছে নিউ সার্ভিস কানেকশনের জন্য নতুন মিটারের জন্য দেওয়া হবে নতুন মিটার, আর 18 সাল অবধি যাদের বিল ডিউজ আছে সেটার উপরে ছাড় আছে।
হ্যাঁ, ও যাদের বিল ডিউ 18 সাল, আর যাদের নতুন বিলের ওপর?
হ্যাঁ, 18 সাল অবধি নতুন বিলের উপর কোনো ছাড় নেই।
হ্যাঁ, ধন্যবাদ। আপনার নামটা একটু বলবেন?
অ্যালিশা শিকদার।
অ্যানিশা, মনীষার দিদি আপনি?
অ্যালিশা।
হ্যাঁ।
না না,
আমরা দেখাচ্ছি স্বাস্থ্যসাথী রেশন কার্ডের কাজ চলছে এখানে। আমরা দেখাচ্ছি এখানে রেশন কার্ডের কাজ চলছে। আমরা এখানে দেখাচ্ছি সমস্ত মানুষ ভেরিফিকেশানের মধ্যে আছে সবাই।
বিশ্বর কাছে পয়সা বলবি, বুধাই কাকা পাঠাবো।
কি কাজ করলেন এখানে? এখানে কি কাজ হলো আপনার?
হয়নি এখনো, ফর্ম নিলাম।
ফর্ম নিলেন কি কিসের জন্য?
লক্ষ্মী ভান্ডার।
লক্ষ্মীর ভান্ডার। আপনি বেটা ছেলে মানুষ কি করবেন?
আরে আমার না মেয়ে, গিন্নি।
ও মেয়ে লক্ষ্মীর ভান্ডার, মেয়ে আসেনি যে উনি নিলেন। কেমন কাজ চলছে?
হ্যাঁ, চলে যাচ্ছে, সবে তো শুরু হলো।
মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় প্রকল্প বিভিন্ন মানুষের সেবার জন্য আছো তোমরা।
মানুষের সেবার জন্য আমরা আছি,
বাহ, দারুণ কাজ হচ্ছে,
মানুষের সেবার জন্য আমরা সব সময় তৈরি।
দারুণ কাজ। এই ম্যাডাম, ও ম্যাডাম, বলছি আপনার কি পরিষেবা? কিসের?
24 নম্বর ওরা ওখানে দেখুন টেবিলে কেউ নেই, আপনি 26 নম্বরে গিয়ে বলুন বা 25-এ গিয়ে বলুন, ওরা করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, কি ওটা কি আছে? ওটা কি লক্ষ্মীর ভান্ডার?
ওইখানে
ওরে বাবা, সে পেয়েছো? আচ্ছা, এবার পেয়ে যাবে, এইবার পেয়ে যাবে।
এটাকে আপনি একটু জেরক্স করে নিয়ে আসুন, আমাদের সব নেই।
এই
এর সঙ্গে লাগবে আপনার বয়সের প্রমাণ, মানে Aadhaar card, voter card, PAN card, তিনটে লাগবে, ব্যাংকের বই আর রেশন কার্ড,
Lakshmir হ্যাঁ, রেশন কার্ডের জেরক্স, সব জেরক্স, বলছি ওই লক্ষ্মীর ভান্ডার পেয়ে যায় জানো, একটা ছবি।
সব জেরক্স।
ভালো থেকো। সব ফর্ম ফিল আপ চলছে, বিভিন্ন প্রকল্পের ফর্ম ফিল আপ চলছে এখানে, এখানেও চলছে। বলছি এখানে কি কাজ চলছে?
এখানে অ্যাকাউন্ট ওপেনিং হচ্ছে
অ্যাকাউন্ট ওপেন কিসের? কিসের?
এটা Indian Overseas Bank.
Indian Overseas ব্যাংকের অ্যাকাউন্টও এখানে আছে, ঠিক আছে।
লক্ষ্মীর ভাণ্ডারটা বেশি করে চলছে এখানে, তাই তো?
না, লক্ষ্মী ভান্ডার থেকে ওল্ড এজ এবার বেশি চলছে।
বেশি চলছে ওল্ড এজ। ওরে বাবা, আরে লক্ষ্মীর ভাণ্ডারে দেখছি মেয়েরা খুব ভিড় জমিয়েছে, আবার ওল্ড এজেরও ভিড় জমিয়েছে। কি বলবেন, আপনি তো এখানকার দায়িত্বে আছেন, বলুন।
এখানে তো 25, 26, 27-এ হচ্ছে দুয়ারে সরকার, তাতে ম্যাক্সিমাম সাড়া পেয়েছি আর কি।
হ্যাঁ, হ্যাঁ,
এবং আমাদের বুথে ম্যাক্সিমাম লোক জমা দিয়ে দিয়েছে।
আচ্ছা।
25 নম্বর ওয়ার্ডে।
আচ্ছা, কতজন লক্ষ্মীর ভাণ্ডার পাবে এখান থেকে আজকে?
আর কি বলতে চাই, এবার ম্যাক্সিমাম লক্ষ্মী ভান্ডারের ফর্মটা বেশি পড়ছে।
মানে আজকে একদিনের জন্যই তো হচ্ছে এখানে, মানে যা আজকে আসবে সবার হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সবাই হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
ও আচ্ছা, আপনার আর বলছি যে না না, সম্পাদার ব্যাপার বলছি না, উনি তো এখানে ওনার ডিউটি নেই।
ও সম্পাসা
বলছি এই যে এখানে আজকে সকাল কটা থেকে শুরু হয়েছে এটা?
10টা থেকে 3টে পর্যন্ত চলবে।
10টা থেকে চলবে কটা? যতক্ষণ লোক থাকবে,
হ্যাঁ, যতটুকু আসবে দেওয়া হবে।
তো লোক যতক্ষণ থাকবে তাহলে কালকে, আগামীকাল তো দেখলাম এক জায়গায় 5টা বেজে গেছে, তখন শেষ হয়েছে,
না না, আশা করি 3টের মধ্যে হয়ে যেতে পারে,
হয়ে যাবে 3টের মধ্যে। তা ভিড় তো অনেক,
কোনো অসুবিধা নেই। ভিড় তো অনেক আছে, কিছু লোক আছে ঘুরে বেড়াচ্ছে, দিয়ে জমা দিয়েছে তারপরে ঘুরে বেড়াচ্ছে।
মানে মানে আপনার এই তো সব যাচ্ছে প্রকল্পের পর প্রকল্প। আবার এই চেয়ার পাতা হচ্ছে এখানে, কি হবে?
হ্যাঁ, এই কাউন্সিলর বসার জন্য কাউন্সিলর বসবে, প্লাস আরও যাতে কাজ যাতে সুষ্ঠুভাবে হয়,
কাউন্সিলররা বসার জন্য, ওই কাউন্সিলররা চাটা খাবে বলে এখানে বসবে। আচ্ছা, ও তাহলে কাজের জন্য, কাজ দেখার জন্য।
যা ব্যাপার কাজ করার জন্য
আচ্ছা ঠিক আছে, সবাই মিলে কাজ দেখুন।
সার্টিফিকেট।
আমরা সব ফর্ম ফিল আপ দেখাচ্ছি। জোর কদমে কাজ চলছে দুয়ারের সরকারের, জোর কদমে কাজ চলছে দুয়ারে সরকারের। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সমস্ত প্রকল্পের কাজ চলছে। দুয়ারে সরকার বসেছে, 25, 26, 27 তিনটে ওয়ার্ডের কাজ চলছে এখানে। 25 নম্বর ওয়ার্ডে নৈহাটি অ্যাথলেটিক ক্লাবে চলছে এই দুয়ারে সরকারের কাজ।
চলছে জোর কদমে দুয়ারে সরকারের কাজ 25 নম্বর ওয়ার্ডে চলছে। আনন্দবাজার অ্যাথলেটিক ক্লাবে চলছে দুয়ারে সরকারের কাজ। আনন্দবাজার অ্যাথলেটিক ক্লাব 25 নম্বর ওয়ার্ড, 25, 26, 27 তিনটে ওয়ার্ডের কাজ চলছে এখানে। এখানে খুব হাই স্পিডে কাজ চলছে, আমি দেখাচ্ছি। কন্যাশ্রী, স্বাস্থ্যসাথী, রূপশ্রী সবই কাজ চলছে এখানে। লক্ষ্মীর ভাণ্ডার বেশি না এটা? বাহ, লক্ষ্মীর ভাণ্ডারে যে চলে এসছে, লক্ষ্মীর ভাণ্ডার নেবে। বাহ, আমরা এখানেও দেখাচ্ছি খুব হাই স্পিডে কাজ চলছে। কিসের কাজ চলছে এটা?
লক্ষ্মী ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা সব রেজিস্ট্রেশন হচ্ছে।
বাদ রেজিস্ট্রেশন হচ্ছে। আচ্ছা, দেখুন কি সুন্দর কাজ করছে এখানে বসে, কত সুন্দর কাজ করছে। যার ওয়ার্ডে দুয়ারে সরকার চলছে, যার ওয়ার্ডে দুয়ারে সরকার চলছে, সেই 25 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রবি হরিপ্রসাদ দাসের ওয়ার্ড। হরিপ্রসাদ দাস কীভাবে কাজ করছে সেটা আমরা দেখালাম। প্রত্যেক মানুষের সহযোগিতা করছে সেটা আমরা দেখাচ্ছি।
তাহলে হরিবাবু বলছে যে তাহলে আজকে যারা আসছেন অনেক আশা নিয়ে, ব্যথা নিয়ে, অপেক্ষা নিয়ে যারা আজকে এই দুয়ারে সরকার আসছেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় যত রকম প্রকল্প তার এখানে সহায়তা দান করা হচ্ছে এবং 25, 26, 27 তিনটে ওয়ার্ডের কাজ একসাথে চলছে, সেটাও আবার আপনার ওয়ার্ডে চলছে।
অন্য ওয়ার্ডের সার্টিফিকেটটা আমিও দিয়ে দিচ্ছি, যাতে মানুষের যাতে উপকারে আসে।
হ্যাঁ,
আর কি বলবো, হরিপ্রসাদ দাস,
আপনার আরেকবার নামটা বলবেন। হরিপ্রসাদ দাস, 25 নম্বর ওয়ার্ডের ধন্যবাদ, আমরা দেখিয়ে দিলাম, খুব ভালো কাজ করছে, মানুষ এসছে।
ওয়ার্ডের কাউন্সিলর।
সব কি ছবি তোলার সময় থাকেন নাকি? সব ছবি উঠেছে এখানে, সব চালিয়ে দিই। আমরা এখন দেখাচ্ছি দুয়ারে সরকার প্রকল্পের কাজ বিভিন্নভাবে হচ্ছে, আমরা দেখালাম, অনেকক্ষণ ধরে দেখাচ্ছি কাজ। আপনার কিসের দুয়ারে সরকার?
দেখতে এসছি এখানে।
এমনি কি দেখতে এসেছেন? না, ওই দুয়ারে সরকারের কাজ কেমন হচ্ছে দেখতে এসেছেন তাহলে? হ্যাঁ, এখানেই থাকেন? ও, ওই জন্য দেখছেন কেমন মেলা। এটা একটা তো মেলা,
না না, কত লোকের উপকার হচ্ছে সেটা তো দেখতে হবে।
তো এই উপকারের মেলা তো একটা, এটা তো মানুষের প্রয়োজনের মেলা, উপকারের মেলা এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণার মেলা যেটাকে বলা হয়।
একটা উপকারের মেলা আপনি বলতে পারেন, ব্যাপারটা হচ্ছে না, মেলা ঠিক বলা যাবে না, কারণ
এটা মেলা তো, এটা উৎসব, কয়েক ঘন্টার জন্য এই উৎসব থেকে মানুষ।
সরকারের ইয়েতে একটা যে সকলের পরিষেবা পাচ্ছে, এটাই আমরা বলতে পারি। আপনি মেলা বলতে পারেন, আমরা মেলা বলবো না, আমরা লোকের উপকার বলবো,
বাস এই, হ্যাঁ, আপনার আমরা উপকারের মেলা এটা বলতেই পারি, প্রয়োজনের মেলা, উৎসব, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রকল্পের অনুপ্রেরণা, সেই অনুপ্রেরণার মেলা বলাই যায়।
বলতে পারেন, বলতে
ঠিক আছে, আমরা ভালো থাকবেন। আপনি আপনার নামটা একটু বলেন।
তপন ব্রহ্মচারী।
হ্যাঁ, তপন ব্রহ্মচারী, ভালো থাকবেন।
তপন ব্রহ্মচারী।
আপনি নামটা বলবেন না? আপনার নামটা একটু বলুন।
আমার শুনুন, আমি এই ব্যাপারে নেই, এটা হচ্ছে আমার ক্লাব,
এটা ক্লাবে সেই তো, তাহলে তো আপনার তো, আরে বাবা, তাহলে আপনি বলেন নামটা আপনার।
আমি এটা দায়িত্ব নিয়েছি, দায়িত্ব নিয়ে এটা অনুষ্ঠানটা হচ্ছে। আমার নাম বিকাশ দাস।
বিকাশ দাস, ভালো থাকবেন আপনারা। এই ঘুরে ঘুরে দেখছেন কাজ।
অবশ্যই এটা আজকের নয়, এটা দীর্ঘদিনের ইয়ে। এই প্রচেষ্টাকে আমরা মোটামুটি সাহায্য করছি আর কি, প্রচেষ্টা যাতে সফল হয় সাহায্য করছি।
যাই হোক, কীভাবে কাজ করছে দেখুন দুয়ারে সরকার। দুয়ারে সরকার চলছে 25 নম্বর ওয়ার্ডে, তার নিজের ওয়ার্ডে, এবং কিভাবে কাজ নিজে করছে, সহযোগিতা করছে, সকাল থেকে 10টা থেকে কাজ করছে। আমরা দেখালাম দুয়ারে সরকারের কাজ। বলছি যে আজকে তাহলে হবে তো 5টা পর্যন্ত চলবে না 4টে পর্যন্ত?
হ্যাঁ, 5টা পর্যন্ত, 5টা পর্যন্ত, 5টা পর্যন্ত চলবে এবং তারপরেও যদি লোকে থাকে তারপরেও হবে, যতক্ষণ লোক থাকবে ততক্ষণ কাজ হবে, ততক্ষণই চলবে।
ধন্যবাদ।
নৈহাটি আনন্দবাজার অ্যাথলেটিক ক্লাব 25 নম্বর ওয়ার্ডে অ্যাথলেটিক ক্লাবে দুয়ারে সরকার চলছে। সেই দুয়ারে সরকারের যে আপনাকে পেয়ে গেলাম, আপনি 26 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, কতটা মানে স্পিডে চলছে আজকের এই দুয়ারে সরকার, বা একটু বললে ব্যাখ্যা করলে ভালো হয়।
হ্যাঁ, নবম দুয়ারে সরকার এক বছর পরে এসে হচ্ছে, স্বাভাবিকভাবেই প্রচুর মানুষ তাদের প্রয়োজন নিয়ে আসছে ক্যাম্পে। বিভিন্ন জায়গায় গত 24 তারিখ থেকে শুরু হয়েছে ক্যাম্পটা, গত 24 তারিখ থেকে শুরু হয়েছে, তো প্রচুর, আজকে 29 তারিখ, তো প্রচুর মানুষ আগে যে ক্যাম্পগুলো হয়ে গেছে তারা আসছে তাদের সমস্যা নিয়ে।
হ্যাঁ,
এবং বাংলার মুখ্যমন্ত্রীর এই ভাবনা যে দুয়ারে সরকার, মানুষের দুয়ারে সরকার সমস্ত পরিষেবা নিয়ে, এবং মানুষ সেই পরিষেবাগুলো নেওয়ার জন্য ছুটে আসছে, এবং এটাই ক্যাম্পের সার্থকতা। আমরা পরিষেবাগুলো মানুষকে তার এলাকায় দাঁড়িয়ে তাদের কাছে পৌঁছে দিতে পারছি।
বলছি যে আর এই মানে এই দুয়ারে সরকারে যারা যারা আসছে, যারা আগে অনেকের হয়নি হয়তো এরকম কোনো প্রকল্পের মানে পায়নি, কোনো প্রকল্পের পাওনা কোনো কিছু পায়নি, সেটা আজকে সমস্যার সমাধান হতে পারে।
হ্যাঁ, এটা এবার ঘোষণা হয়েছে যারা বিগত দিনে আবেদন করে একবারও কোনো পরিষেবা পায়নি তারা আবার অ্যাপ্লাই করবার সুযোগ তাদের দেওয়া হয়েছে, এবং তারাও প্রচুর পরিমাণে তারাও আসছে যারা পায়নি। তো এইবার অ্যাপ্লাই মাধ্যমে তারা আগামী দিনে তাদের পরিষেবাগুলো পেয়ে যাবে।
বলছি যে কতক্ষণ চলবে এই দুয়ারে সরকার?
এটা 4টে অবধি
4টে অবধি চলবে, যদি লোকজন থাকে তারপরে
থাকলে তার বেশি হবে। যেরকম গত দুদিন আগে স্টেডিয়ামে হচ্ছিল, ওখানে 6:30 অবধি লোক ছিল এবং যারা পরিষেবা দিচ্ছে তারাও ছিল।
চলেছে, খালি ছিল। ঠিক আছে, আপনার নামটা একটু বললে ভালো হয়।
আমি দেবব্রত সাহা, দুয়ারে সরকারের দায়িত্বপ্রাপ্ত কাউন্সিলর।
হ্যাঁ, মানে যত ওয়ার্ডে আছে সমস্ত ওয়ার্ডেই দায়িত্বে, গোটা নৈহাটির দায়িত্বে আছে।
হ্যাঁ, নৈহাটি, হ্যাঁ, নৈহাটি পৌরসভা এলাকার যেখানেই যা দুয়ারে সরকার পুরোটা।
ভালো থাকবেন, শুভেচ্ছা রইল। নেবে বলছে, এ বাবা, এই যে আলু, এই যে এইসব খেলনা পুতুল এসব দেখে ওর লোভ লাগছে, কোনটা লাগবে? ওরে বাবা, ওই যে ডল ডল ডল, এই যে ডল, এই যে ডল ডল, এই যে এই যে এই যে, আহা।
কোনটা নিবি? কোনটা কোনটা?
আমরা দেখাচ্ছি দুয়ারে সরকারের প্রকল্পে এইখানে অনেক কিছুই বসেছে। ম্যাডামরা এখানে একদম ঠিক টাইমে এসে, সময়ে এসে তাদের কর্তব্য পালন করছেন। দুয়ারে সরকারের মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় যত রকম দুয়ারে সরকারের প্রকল্প আছে, সেই প্রকল্পের কাজ এখানেও একটা আছে। এখানে ভিটামিন রয়েছে, প্রোটিন রয়েছে, কার্বোহাইড্রেট, ফ্যাট, এসব প্রত্যেকটা জিনিস রয়েছে, আমরা দেখাচ্ছি। ম্যাডাম বলছি যে আজকে এই যে এইসব নিয়ে বুঝুন কত লোকজন আসছে, পরিষেবা পাচ্ছে আপনাদের কাছ থেকে, বলুন।
বলুন ম্যাডাম, বলুন।
এটা আইসিডিএস স্টল বসানো হয়েছে সরকারের।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আইসিডিএস এর পরিষেবাগুলো সম্বন্ধে মানুষকে আরো জানানোর জন্য স্টলটা হলো।
আচ্ছা,
বাচ্চাদের কি কি খাবার খাওয়া উচিত বা আইসিডিএস কেন্দ্রে কি কি পাওয়া যেতে পারে, কি কি পরিষেবা দেওয়া হয়, সেগুলো সম্বন্ধে আমাদের ওয়ার্কার দিদিরা মানুষকে পরিষেবা দিচ্ছে এবং জানাচ্ছে।
কি কি কাজ হয়।
ও, সকালবেলা কখন থেকে বসা হয়েছে?
আমরা 10টা।
যতক্ষণ দুয়ারে সরকার ছিল ততক্ষণ থাকবেন?
হ্যাঁ, ততক্ষণ আমরা
ততক্ষণ থাকবেন। ম্যাডামের নামটা?
আমার নাম শরমিতা সাহা।
হ্যাঁ, শর্মিতা সাহা।
শরমিতা সাহা।
আপনার?
গায়ত্রী মন্দির।
গায়ত্রী মল্লিক। আপনার নাম?
তন্দ্রা চৌধুরী।
তন্দ্রা চৌধুরী।
আমি প্রীতিকণা নন্দীপাল, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার।
অঙ্গনওয়াড়ি
হ্যাঁ, আমরা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার।
আর এই আমাদের হচ্ছে সুপারভাইজার ম্যাডাম, আইসিডিএস এর সুপারভাইজার ম্যাডাম।
হ্যাঁ, Supervisor madam. ভালো থাকবেন, শুভেচ্ছা রইল। আমরা এটাও দেখিয়ে দিলাম আইসিডিএস এর প্রকল্প। ম্যাডাম, এখানে কিসের প্রকল্প চলছে ম্যাডাম?
হ্যাঁ, হাজবেন্ড।
আজকে সকাল থেকে কটা থেকে বসেছেন, কি চালা? দুয়ারে সরকার, দুয়ারে সরকার।
দুয়ারে সরকার 10টার সময় বসেছি।
হ্যাঁ হ্যাঁ,
এখানে কাস্ট সার্টিফিকেট অ্যাপ্লিকেশন জমা নেওয়া হচ্ছে, লক্ষ্মী ভাণ্ডার চেক হচ্ছে, ওল্ড এজ চেক হচ্ছে, সমস্ত কিছু হচ্ছে। কি বলবো বল?
সব কতক্ষণ চলবে?
হ্যাঁ, যতক্ষণ পাবলিক থাকবে।
কতক্ষণ চলবে? কতক্ষণ পরিষেবা দিয়ে যাবেন? আপনার নামটা একটু কাইন্ডলি বলতে পারেন?
মিস্টার তাসমিরা খাতুন।
হ্যাঁ,
তাসমিরা খাতুন,
আপনার স্টাফ
নৈহাটি পৌরসভার স্টাফ আমি।
দেখিয়ে দিলাম। আচ্ছা দাদা, এখানে কি চলছে এটা একটু বলবেন?
এন্ট্রি চলছে, এন্ট্রি দিনের দিনের যে আমরা যে দুয়ারে সরকার ক্যাম্পের মধ্যে দিনে দিনে সরকারের তরফ থেকে যে নির্দেশ দেওয়া হয়েছে কি দিনের দিনে এন্ট্রিটা শেষ করে দেওয়ার জন্য, সেটাই এন্ট্রি হচ্ছে।
হ্যাঁ, সেটা চলছে, আমরা দেখাচ্ছি, সবই দেখালাম। বলছি এখানে ম্যাডাম কিসের চলছে? ওয়েস্ট বেঙ্গল ভবিষ্যৎ ক্রেডিট কার্ড। আপনি কিছু বললেন না?
আমাদের ভবিষ্যৎ ক্রেডিট কার্ড রয়েছে। স্যার আর আমি দুজনে এই এখানে বসছি দুয়ারে সরকার, উনি ডিপার্টমেন্টাল হেড রয়েছেন। এখানে 5 লাখ টাকা, ম্যাক্সিমাম 5 লাখ টাকা পর্যন্ত লোনের পরিষেবা দেওয়া হচ্ছে 18 থেকে 50 বছর বয়স পর্যন্ত। আর যা যা ডকুমেন্টস ন্যাচারালি লাগে সেগুলো দিলেই ব্যাংক মারফত এই লোন হচ্ছে। এবং মামাটি মানুষের সরকারের উদ্যোগেই এই লোনের আয়োজন করা হয়েছে। দুয়ারে সরকারে যে কদিন ক্যাম্প বসবে, 1 তারিখ পর্যন্ত আমরা আছি। আপনাদের পরিষেবা।
1 তারিখ পর্যন্ত। আপনার নামটা?
সুতপা বাগ।
3টে বাজে, এখনও পর্যন্ত দুয়ারে সরকার চলছে। বেলা 3টে পর্যন্ত, 3টে বাজে, এখনও পর্যন্ত লোকের ভিড় দেখাচ্ছি। বেলা 3টে বাজে, এখনও পর্যন্ত দেখাচ্ছি। 3টে বাজে, বেলা 3টে, এখনও দুয়ারে সরকার চলছে। বেলা 3টে পর্যন্ত চলছে এখনও দুয়ারে সরকার। হ্যাঁ, তার মানে যা লোকজন আছে বিকেল 5টা বেজে যেতে পারে। এখনও লাইনে লোকজন আছে, লোকজন আরও আসছে। হ্যাঁ, দুয়ারে সরকার। বলছি কি, আপনি এখানে কিসের জন্য এসছেন দুয়ারে সরকারে আজকে?
স্বাস্থ্যসাথী কার্ডের জন্য।
স্বাস্থ্যসাথী কার্ডের জন্য। আগে স্বাস্থ্যসাথী কার্ড ছিল না?
ছিল। ওর মধ্যে আমার বাবাকে একটুখানি ওখানে ব্যবস্থা করে দেবো, বাবা অসুস্থ তো, তার জন্য।
আচ্ছা, হ্যাঁ, ও, স্বাস্থ্যসাথী কার্ড ছিল আগে?
আমার ছিল।
তোমার ছিল, তা বাবারটা করাবে?
বাবারটা।
ও, বাবারটা আলাদা করলে বাবারটা তাহলে ট্রিটমেন্ট পাবে।
বাবা একটু ফেসিলিটি পাবে।
মহিলাদের স্বাস্থ্যসাথী করে দিয়েছে তো সব, তার জন্য অসুবিধে একটু হয়। ও, তোমার কার্ডে দেখা গেল বাবাকে দেখাতে গিয়ে টাকা শেষ হয়ে গেল, তুমি যখন অসুস্থ হলে তুমি তখন পেলে না। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার থাকে। তা এইখানে কোথায় থাকা হয়?
আমি 2 নম্বরে থাকি।
তা আবেদনপত্র নিয়ে দিয়ে দিয়েছেন, জমা আবেদন করেছে?
কাগজপত্র কিছু লাগবে, ওই আমার ছেলে আবার আনতে গেছে বাড়িতে কিছু ডকুমেন্টস।
ও, তার মানে আজকে জমা দিয়ে দেবেন। এখন তো ভিড় আছে, চলছে, তার মানে চলে আসবে, তা ছেলে চলে আসবে কাগজপত্র নিয়ে।
হ্যাঁ, এক মাস। হ্যাঁ, আজকে টিকে টিকে জমা দেবো আর কি।
তা কী নাম আপনার?
সোমা সাহা।
সোমা সেন?
সাহা।
সোমা সাহা। ঠিক আছে, আমরা দেখিয়ে দিলাম স্বাস্থ্যসাথীর জন্য এখানে আবেদন করবেন বা করেছেন। হ্যাঁ, ওটা দেখাচ্ছি আমরা। হ্যাঁ।